তুই করবি একটা ম্যাথ করবো দশটা তুই যা করবি তুই আমাকে জাস্ট একটা জায়গায় বিট করতে পারবি না সেটা হলো আমার এই জায়গায় আমি মরার আগে পর্যন্ত কাজ এই মেন্টালিটি নিয়ে যদি লাইফে কোনো জায়গায় করে আর যার মাথার মধ্যে এই আফসোসটা থাকে আল্লাহ আমার ভাগ্য কেন ভালো না আমার ব্রেন কেন ভালো না আমার লাইফে কেন এত প্রবলেম এগুলোতে তোমার কোনো কন্ট্রোল নেই ইউ অনলি হ্যাভ দ্য কন্ট্রোল ওভার ইউর ওয়ার্ক এথিক ওভার ইউর ডেডিকেশন জীবনে একটা ভালো স্টুডেন্টের কাছ থেকে তোর যে ক্লাসের টপার না ওর কাছে যা পা ধরে ভিক্ষা মামা তুই বল তুই জীবনে বলবো না বরঞ্চ যেগুলো তোর ক্ষতি করবো কোনো ভালো স্টুডেন্ট কোনো সফল মানুষ চায় না আরেকজন সফল সোজা বাংলা কথা বলি এই দেশ সতেরো কোটি না এখন কোটি হয়ে গেছে ঠিক আছে বিশ কোটির দেশ এখানে ওয়ান পার্সেন্ট মানুষ সফল এখানে মনে করো বেকার লাখ লাখ শিক্ষিত বেকার গ্র্যাজুয়েট এম বিএ বিবিএ বেকার বেকার একদম ফাঁস বেকার একটা জায়গা মাইনে এই জায়গায় কেউ চায় না যে তুমি সফল হও কেউ অরিজিনাল সিক্রেটটা শেয়ারই করবে না যে সে কতক্ষণ করছে কত কষ্ট করছে কত স্ট্রাগল করছে ও চাই না তুই ভালো কর লাগে না তো হবে না আর টাকা দিয়ে কী করবি এদের ন্যারেটিভি টাকা দিয়ে কী করবি আরে রেজাল্ট দিয়ে কী করবি আরে যাদা তোরই তো টাকা আছে তোরই তো রেজাল্ট আছে তা আমার হলে তোর সমস্যাটা কোথায় তোমাদের ব্রেনে একটা গার্বেজ কিছু হারামজাদা পীর ঢুকায় দিছে যে তোমাকে একটা চ্যাপ্টার খুব ভালো মতো পড়তে হবে দেখো এরা এতটাই নিকৃষ্ট মানে মানুষ যে নিউটোনিয়ান মেকানিক্স বা নিউটোনীয় বলবিদ্যার উপর 30 ঘন্টার ক্লাস দিছে একটা জিনিস বুঝ বাবা তুই যদি নিউটোনীয় বলবিদ্যার উপর 30 ঘন্টা ক্লাস করিস তুই কিন্তু জাস্ট একটা সিউনশিলের প্রিপারেশন নিছিস একটা সিউনশিলা দুই টাইম সিকিউ দিস ইজ নট এ ভেরি গুড চ্যাপ্টার এত মানে এমন বাপ কোনো চ্যাপ্টার না যে তিরিশ ঘন্টা লাগে কেমিস্ট্রি হলে মানতাম এটা তো সেপারেট জিনিস তো তুই যখন এই যে তোদের মাথায় ঢুকাইছে যে একটা চ্যাপ্টারে পুঙ্খানুপুঙ্খ লাইন বাই লাইন ওয়ার্ড বাই ওয়ার্ড প্রত্যেক প্রত্যেক ম্যাথ বুঝতে হবে তখনই তখনই মারা সিলেবাস শেষ হবে না কারণ তুমি বুঝো আমি নিজে তো আমি বোর্ড টপার আমি যখন প্রথমবার জীবনে ভেক্টর বুঝছিলাম আমি নদী একটা ম্যাথও পারতাম না তার পরে পারি নাই তোমার ব্রেন কখনো একবারে সব ইনফরমেশন একদিনে হবে না যে গোটা পৃথিবীর সবচেয়ে ভালো সাইক্লিস্ট সেও প্রথম দিনে সবচেয়ে ভালো সাইকেল চালায়নি বছরের পর বছর চালায় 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 ওই জায়গায় গেছে অর্থাৎ তুমি যদি প্রথম দিকে টার্গেট করো যে সিলেবাস শেষ হবে প্রতিটা টপিক প্রতিটা ম্যাথ পারবো তাহলে হবে না প্রথমে কেতাব স্যারের সাথে উদাহরণের ম্যাথ করছি তারপর অনুশীলন ম্যাথগুলো করার সাহস হবে তুমি যদি শুরুতেই টার্গেট করো উদাহরণ অনুশীলনী মিলায় তিনশো ম্যাথ আমি করবো একটা ম্যাথও পারবো না তোমার ব্রেন আগেই তো আর ওরে ভাবারে ভাই দূর ঠিক আছে তো এই জায়গায় হান্ড্রেড পার্সেন্টের দিকে যাওয়ার দরকার নেই একটা চ্যাপ্টার যদি সিক্সটি সেভেন্টিও বুঝছো সিক্সটি সেভেন্টি পার্সেন্ট পারো ডান আসসালামু আলাইকুম ধন্যবাদ ডান ওই চ্যাপ্টার ডান প্রথমে আগে শেষ করো তারপর আমরা সেকেন্ড টাইম থার্ড টাইম যখন বই শেষ করবো তখন দেখবো টাক টাক করে জিনিসপাতি মিলতেছে